হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা Food Challenge নিয়ে। আমার সাথে রয়েছে উৎসব।
নমস্কার,
ঠিক আছে উৎসব, সরে আসো আমার এদিকে।
এই তো সরে এসেছি।
হ্যাঁ, তো আজকের এই ফুড চ্যালেঞ্জে আমরা কী কী খাবো, কী কী নিয়ে বসেছি সেটা আপনাদের দেখাবো।
হুম,
তার আগে সকলকে আগামী নববর্ষের মানে ইংরেজি নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল।
অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
আপনারা দেখছেন ওয়ার্ল্ড অফ সন্দীপ, আর আজকে হতে চলেছে কম্পিটিশান, খাবার কম্পিটিশান। সে খাবার কম্পিটিশানে কী কী আছে
এখানে কিন্তু পানিশমেন্টও আছে, সেটা পরে বলবো।
পরে বলা হবে সেটা। তো আপাতত কী কী আপনারা খাবেন বা আমরা খাবো আপনারা দেখবেন, সেটা দেখে নিন।
হুম, দেখে নিন কি কি আছে।
আজকে রয়েছে নতুন ইয়ারের একদম ফ্রেশ একটা রেসিপি, সেখানে হচ্ছে তরকারি এবং লুচি। তরকারির মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? তরকারির মধ্যে আপনারা পাচ্ছেন, জুম করে দেখাই। তরকারির মধ্যে আপনারা পাচ্ছেন ফুলকপি, আলু, ধনেপাতা, এইসব দিয়ে আপনারা পাচ্ছেন।
ফুলকপি পাচ্ছেন, আলু, ধনে পাতা।
ঠিক আছে, তো এই কম্পিটিশানটা এখন স্টার্ট হতে চলেছে।
হুম,
আমি আর উৎসব দুজনে মিলে শুরু করব। আমরা স্টপ ওয়াচও এনে নিয়েছি আপনাদের জন্য। স্টপ ওয়াচটা আমরা চালিয়ে দেবো। এই সামনে রইল স্টপ ওয়াচ। এবারে খাওয়া দাওয়াটা হবে। এই কম্পিটিশানে কিন্তু আমাদের লুচির সংখ্যা আমরা বলে দিচ্ছি, সমান সমান লুচির সংখ্যা রয়েছে।
সমান নেই, সমান নেই।
আজকে উৎসবের কাছেও রয়েছে কটা, দেখিয়ে দাও গুনে,
এক দুই তিন চারটে,
চারটে। আর আমার কাছে রয়েছে এখানে
এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা রয়েছে। তো আমরা পাঁচ নম্বর যে লুচিটা ওটা ফিফটি ফিফটি করে নেবো, করে নিয়ে একদম সমান মাপের লুচি করে নেবো, দিয়ে খাওয়া দাওয়া হবে।
হুম,
আর আজকে একটা ইউনিক ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে খাবার। খাবার পরে জেনারেলি আমরা কি খেয়ে থাকি? মিষ্টি খেয়ে থাকি, কিন্তু আজকে মিষ্টি হবে না, হবে কেক। ছোটো টুকরো করেছি আমরা কেকে, সেই কেকও খাওয়া হবে।
ন পিস করেছি, ন পিস।
হ্যাঁ, একটা সুন্দর কেক আনা হয়েছিল, সেই কেকের টুকরো করা হয়েছে, সেই কেকও আমরা খাবো। তাহলে ব্যাপারটা এটাই দাঁড়ালো যে এখন খাওয়া দাওয়াটা স্টার্ট হবে। এই হচ্ছে আমাদের স্টপ ওয়াচ। স্টপ ওয়াচটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। স্টপ ওয়াচ কিন্তু একদম চালু হয়ে যাবে এক্ষুনি। তারপর আমরা খাওয়াটা স্টার্ট করব।
চলো let's start.
চলো উৎসব, তুমি স্টপ ওয়াচটা স্টার্ট করো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে,
হুম, three one start.
two one Start, চলো। তবে এ তাড়াতাড়ি খাচ্ছে, গৌরবের কিন্তু মোটামুটি তিন নম্বর লুচি চলছে,
গৌরব উৎসব
উৎসবের তিন নম্বর লুচি চলছে। আর আমরা চেষ্টা করছি কম্পিটিশানে টিকে থাকার, যদিও লুচির সংখ্যা আমার কাছে কম নয়, বেশি, তবু আমরা চেষ্টা করছি।
দশ ফিফটি ফিফটি হবে গাইস। গাইস বলো,
লুচি প্রায় শেষ, আমি তিনটেতে আটকে আছি।
তাড়াতাড়ি ফুল শেষ করতে হবে।
কি মনে হচ্ছে কে জিতবে? হুম, দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
তো আনডাউটেডলি খাবার খুবই সুন্দর, কিন্তু আমি দেখতে পাচ্ছি উৎসবের থালা শেষ, আর আমার থালা এখনও দুখানা লুচি পড়ে আছে, মানে ক্লিয়ার উইনার কিন্তু উৎসব।
হুম
এই লুচিটাকে যদি আমি ফিফটি ফিফটিও করি তাহলেও কিন্তু উৎসবই জিতে যাচ্ছে। তো উৎসবের জন্য একটা হাততালি, উৎসব একটা হাততালি দিয়ে দাও নিজের জন্য, ওইভাবেই দাও, ভেরি গুড।
আরে
আচ্ছা, এরপরে যেটা হবে সেটা হবে আমাদের লাঞ্চ। যদিও কেকটা আমি এখনও থালায় আনিনি, কেকটা আনলে আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো, পানিশমেন্টও হবে সেটা আমরা পরে দেখাচ্ছি।
আগে পানিশমেন্টটা পাবে,
এরপরে যে কম্পিটিশানটা নিয়ে আসছি আজকেই কিন্তু আপলোড হবে, আজকেই আপলোড হবে।
আজকেই সব আপলোড হবে।
হুম, তো এরপরে কম্পিটিশানটা হচ্ছে কিন্তু লাঞ্চ, লাঞ্চ কম্পিটিশান। সেখানে তো জানোই, বুঝতে পারছো কী কী থাকবে। তো দেখা যাক কী কী থাকে। আপাতত উইনারকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, উইনারকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আজকে এমনিও শনিবার নিরামিষই হবে।
এই হচ্ছে উইনার। থালা দেখে নাও, থালা কিন্তু পুরো খালি, বাটি পুরো খালি।
তাহলে এখন
হুম, কতটুকু টাইমে শেষ করেছে দেখো।
ইয়ে শেষ হয়নি। তো গাইস এইটা হচ্ছে এখন তিন মিনিট চলছে, তিন মিনিট তেরো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড হয়ে গেছে। তাও এখনো এখনো হাফ লুচি আর একটা লুচি পড়ে আছে, আর তরকারিও বাটি ভর্তি। তো
সুতরাং ক্লিয়ার উইনার হচ্ছে আমাদের এই চ্যাম্পিয়ন।
তো সুতরাং হেরে গেছেন,
চ্যাম্পিয়নের জন্য <laughs> ঠিক আছে, তাহলে শাস্তি ফাস্তি কী দেওয়া হলো সেটা আমরা পরে দেখাচ্ছি আপনাদের।
ঠিক আছে। টাইম আছে পস,
আপাতত আমি ভিডিওটাকে পজ করে খাবারটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি আপনাদের কাছে।
আজকে একসাথেই আপলোড হবে। হুম আবার আসছে,
তো বন্ধুরা, যেমন বলেছিলাম কেক কিন্তু চলে এসছে। আমি কেক দু পিসই রয়েছে।
দু পিসই আছে।
কেকটা আমি একবার দেখিয়ে দিচ্ছি কিসের কেক, কোথা থেকে এলো, কীরকম কেক। এই হচ্ছে কেক, বিস ফার্ম, দেখে নাও তোমরা।
এটা এটা হচ্ছে বিস বিস ফার্মের ফেস্টিভ ফিয়েস্টা,
বিস ফার্মের ফেস্টিভ ফিয়েস্টা, দাম ভালোই দাম আছে, দুশো পঁচাত্তর টাকা প্রিন্ট রয়েছে।
দুশো পঁচাত্তর টাকা প্রিন্ট রয়েছে, আর ডিসকাউন্ট করে নিয়ে এসছে।
আমরা একটু ডিসকাউন্ট পেয়েছিলাম, ঠিক আছে। তো এই দু পিস কেক দিয়ে আমরা মিষ্টিমুখ করবো। কেকের যে টেক্সচার, কেকের মধ্যে কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি।
এটা দারুণ দারুণ দারুণ।
এখানে দেখো তোমরা কিশমিশ, কাজু, এই জাতীয় ব্যাপারগুলো কিন্তু তোমরা পাবে, ঠিক আছে।
কিশমিশ পাবে, কাজু পাবে একটু। হুম
তো চিয়ার্স,
হুম চিয়ার্স।
খাও কেক, ক্যামেরার দিকে তাকিয়ে খাও। এভাবেই আজকে সারাদিন কোয়ালিটিও ভালো, টেস্টও ভালো, মাখন মাখন ব্যাপার আছে।
কেকের কোয়ালিটিও ভালো, টেস্টও ভালো। হুম
সবচেয়ে বড় ব্যাপার এটা হচ্ছে এগলেস কেক, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম এই ভেজ, এই যে এখানে
হুম, এগলেস কেক প্রিন্ট এটা তোমরা দেখতে পাচ্ছ।
ভেজ ভেজ, এটা ভেজ,
এই যে এই ব্যাপারটা থাকলে কিন্তু সেটা এগলেস। তো খেতে বেশ ভালো, ভালোই লাগছে, আমরা খাচ্ছি।
আপনারা চাইলে নিতেও পারেন।
আজকে সারাদিন চলতে থাকবে এরকম কিছু না কিছু কিছু না কিছু আপলোড আমরা দিতে থাকবো।
হুম, আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট দেবেন,
তো আমাদের সঙ্গে থাকবেন। সাপোর্ট কীভাবে দেবেন? প্রত্যেকটা ভিডিও যেগুলো আমরা দিচ্ছি আমাদের চ্যানেলে
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রিপশান,
হুম, আর বেল নোটিফিকেশন অন করে রাখবেন,
বেল নোটিফিকেশান অন করে দেবেন, সবই বলে দিচ্ছে,
তবেই তো নতুন নতুন ভিডিওর আপনার আপনারা নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। এর জন্যই বেল নোটিফিকেশন অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ঠিক আছে? ভাইপো কিন্তু তৈরি পুরো, ঠিক আছে? কিচ্ছু বলতে হবে না আমাকে, পাবলিসিটি এমনি হয়ে যাবে। আপনারা শুধু পাশে থাকবেন, চ্যানেলটায় যা ভিডিও আপলোড হবে
সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বাড়াতে হবে যেভাবেই।
একদম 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 পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাদের জানান, ঠিক আছে?
হুম হুম হুম
কখনো ভাইপো থাকবে, কখনো আমি থাকবো, কখনো অন্যান্য কেউ থাকবে, তো ভিডিও কিন্তু এভাবে চলতে থাকবে।
সোম মঙ্গলবার অবধি আমি থাকবো, মঙ্গলবারের বিকেলবেলা আর আমি থাকবো না।
তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে লাঞ্চে।
হুম, দেখা হবে দেখা হবে আবার লাঞ্চে।
লাঞ্চে কী নিয়ে আসছি এটা একটা সারপ্রাইজ রইল,
এটা এখন এখন কিন্তু এখন কিন্তু সেটা বলা যাবে না পরে।
পরে বলা হবে, ঠিক আছে?
এখন হচ্ছে কাকার এখন হচ্ছে কাকার পানিশমেন্টটা শুরু হোক।
পানিশমেন্টটা হবে, ওটা কী হলো আমরা পরে দেখাচ্ছি।
হুম, চলো বাই বাই।
তাহলে চ্যানেলে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব সব করে দেবেন। আর ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করুন যাতে সবাই আনন্দ পেতে পারে।
সবাই দেখতে পারে, আনন্দ পেতে পারে, দেখতে পারে। সবাইকে বলবেন যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর বেল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখতে।
তো বন্ধুরা, শুধুমাত্র আমরাই না, সাথে আমাদের অর্ধাঙ্গিনীরাও রয়েছে।
অর্ধাঙ্গিনী।
দেখুন ব্যাপারটা কিন্তু সেম, আমরা কিন্তু লুচি এবং তরকারি দিয়ে শুরু করেছি।
আর এইখানে একটু কম লুচি আছে,
চলে এসছে মিষ্টি, সাথে মেগা সাইজের মিষ্টি এসছে।
একদম বড় বড়।
এই মেগা সাইজের মিষ্টি, এই মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করা হবে লুচি খাওয়ার পরে।
আর একে দেখো, একে দেখো,
চোখও চলে এসছে, চোখও ক্রিম বিস্কুট নিয়ে এসছে, ঠিক আছে? এনারা বেশি কথা বলতে ইচ্ছুক না, এদের খেতে দিচ্ছি আমরা, আমরা বিশেষ কিছু বলবো না, এরা খাক, রান্না বান্না করেছে আমাদের জন্য। আপনাদের ততক্ষণ একটা জিনিস দেখাই, চলুন বাইরে আপনাদের, জানি না দেখা যাবে কি না।
চলুন।
দুটো পাখি আছে বুঝলেন,
যত আমরা চেষ্টা করছি দেখানোর যেভাবে হোক,
দুটো পাখি আছে ভিতরে। এই পাখি দুটো যদি সামহাও আপনাদের দেখানো যায়।
কিন্তু বাকিরা এখন ভয় পেয়ে ভিতরে লুকিয়ে আছে যেহেতু, এই জন্যই দেখাতে পারছি না।
হ্যাঁ, একটু সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, যদিও আমরা দেখতে পাচ্ছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই দেখুন মাঝে মধ্যে দেখা দিচ্ছে, ওই যে সবুজ সবুজ যেটা দেখা দিচ্ছে ওগুলোই পাখি।
হ্যাঁ, বলে হচ্ছে নতুন লাভ বার্ড।
হ্যাঁ, এই লাভবার দুটো আনা হয়েছে নববর্ষ উপলক্ষে
তো গাইস এখন হবে কাকার পানিশমেন্ট। তো কাকার পানিশমেন্ট আগে দেখা যাক কি হয়। চলুন নতুন।
দু হাজার চব্বিশ, আগামী দু হাজার চব্বিশের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের।
হুম, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
আপনাদের সবার নব নতুন বছর, নতুন বছর সবার ভালো কাটুক, এটাই আমরা চাই। আর এই কথা দিয়েই শেষ করছি। Bye bye.
আমার Bye bye.